SUCI কমিউনিস্ট দলের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক মহান মার্ক্সবাদী চিন্তানায়ক শিবদাস ঘোষের স্মরণ দিবসে কলকাতায় সমাবেশের ডাক দিয়েছে SUCI কমিউনিস্ট দল। সেই সমাবেশকে সফল করার লক্ষ্যে শুক্রবার বেলদার একটি বেসরকারি লজে একটি কর্মী সভা অনুষ্ঠিত হলো। SUCI কমিউনিস্ট পশ্চিম মেদিনীপুর দক্ষিণ সাংগঠনিক জেলার পক্ষ থেকে এই কর্মী সভায় উপস্থিত ছিলেন দলের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য শ্রী অমল মাইতি, অনুরূপা দাস, দলের রাজ্য কমিটির সদস্য ও পশ্চিম মেদিনীপুর দক্ষিণ সাংগঠনিক জেলার সম্পাদক তুষার জানা। SUCI কমিউনিস্ট দলের বক্তব্য, দলের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক শিবদাস ঘোষ মাত্র সাতজন সহযোদ্ধাকে নিয়ে 1948 সালে দল প্রতিষ্ঠা করেছিলেন। বর্তমানে ভারতবর্ষের 26টি প্রদেশে SUCI কমিউনিস্ট দলের কার্যক্রম পরিচালিত হচ্ছে। এমনকি পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে শিবদাস ঘোষের চিন্তা আদর্শে মার্ক্সবাদী দল প্রতিষ্ঠা হয়েছে। SUCI কমিউনিস্ট দল কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে একটার পর একটা গণ আন্দোলন সংগঠিত করেছে। ভারতবর্ষের এই শোষণ ব্যবস্থার মূল যে শত্রু এদেশের পুঁজিবাদ, তার বিরুদ্ধে মানুষকে সংগঠিত করে আন্দোলন গড়ে তোলার মধ্য দিয়েই নতুন শোষণহীন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্যে আন্দোলন পরিচালনা করছে। আগামী 5ই অগস্ট কলকাতায় কয়েকশো মানুষ এই সমাবেশে সামিল হবেন বলে জানিয়েছেন নেতৃবৃন্দ।
ছিলেন যে কর্মীরা আরো যোগ্য হোক, তারা আরো যোগ্য হয়ে আন্দোলনে নেতৃত্ব দিক, গড়ে উঠুক, আরো ব্যাপক মানুষ আন্দোলনে এগিয়ে আসুক, দলের রাজনীতিটা ব্যাপকভাবে মানুষের কাছে পৌঁছে যাক, তাহলেই কিন্তু আমাদের যে মূল লক্ষ্য, আমাদের তো মূল লক্ষ্য নয় এই সমস্ত আন্দোলনে কিছু দাবি আদায় করা। দাবি আমরা আদায় করি, দাবি আদায় না হলে মানুষকে আমরা আন্দোলনে পাবো না। কিন্তু আমাদের মূল লক্ষ্য কি শুধু দাবি আদায় করা? আমাদের মূল লক্ষ্য কিন্তু দাবি আদায় না, এটা আমরা ভুলে যাই। এই দাবি আদায়ের মধ্য দিয়ে আমরা কজনকে আমার দলের রাজনীতির সাথে যুক্ত করতে
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স-রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে।
একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS MS MCh, doctor Jagmohan Mishra, MBBS MS MCh, doctor S R Panda, MBBS MS ortho, doctor Adnan Rehan Khan, MBBS MS ortho, doctor Prasad Mondal, MBBS MS gynae, doctor Abhijit Sarkar, MBBS MD, doctor S Tamili, MBBS, doctor Pathik Seeth, MS DNB general surgeon, doctor Miraj Ali Khan, MBBS DNB general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।